আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে দেখা, অনেক দিন ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। তো মনে করলাম আজকে যেহেতু ফ্রি আছি, আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি, একটা ভিডিও বানাই। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আপনাদের মাঝে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটির টপিক ছিল হচ্ছে সার্বিয়াতে আমার 4 মাসের যে অভিজ্ঞতা ছিল সেই বিষয়ে শফিউল ভাই তার বক্তব্য দিয়েছিল। তো অনেক দিনই আপনাদের সাথে মানে ভিডিও দেওয়া হয় না, আপনাদের মাঝে অনেক ঝামেলার মধ্যে ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারিনি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো প্রত্যাশা করি, আপনাদের জন্য সবসময় দোয়া শুভকামনা থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা সার্বিয়া আসার জন্য বই জমা দিয়েছেন, ইতিমধ্যে অনেকেই অনলাইনে দিয়েছেন, অনেকেই অ্যাপ্রুভাল পেয়েছেন, অনেকেই বলতেছেন ভাই এই কোম্পানি কেমন হবে, অনেকেই বলতেছেন এই কোম্পানি কেমন হবে। ভাই এটা তো সেইভাবে বলা যায় না, যেহেতু আমিও নতুন এখানে আসছি, ওইভাবে তো খবর নেওয়া যায় না। আর কোনো কোম্পানিতে আসলে যে আসতে পারে ওই ফেস করতে পারে যে এই কোম্পানিটা কেমন। কারণ কোম্পানিতে ঢোকার পরে কোম্পানির মালিকের আচার ব্যবহার, এজেন্সিদের আচার ব্যবহার দেখেই বোঝা যায় যে কোম্পানিটা কেমন হবে। তাছাড়া তো আর ওইভাবে বলা যায় না যে এই কোম্পানিটা কেমন, ওই কোম্পানিটা কেমন কাজ, কেমন বেতনাদি দেয়, কোম্পানি কেমন ব্যবহার করে, এগুলো তো বোঝা যায় না। তো আপনারা যারাই সার্বিয়ার জন্য বই জমা দিয়েছেন, ধৈর্য ধরে থাকেন, আসেন, আসার পরে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে সার্বিয়াটা কেমন। কারো কারো কপালে ভালো কিছু হয়, কারো কারো কপালে খারাপ কিছু হয়। বিদেশ এটা হচ্ছে সম্পূর্ণ একটা কপাল, নিজের কপাল। তো আপনারা অনেকেই বলে থাকেন যে এখন বর্তমানে 2025-এর মার্চ মাস চলছে, এই পর্যায়ে সার্বিয়াতে ভিসা হচ্ছে কিনা। জি ভাই, এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে বলবো ভিসা হচ্ছে, অনেকই ভিসা হচ্ছে, অনেকেই রিজেক্ট হচ্ছে। তো যদি আপনার কাগজপত্র লিগ্যালিটি থাকে, আপনার ওয়ার্ক পারমিট, আপনার যেই ডকুমেন্টসগুলো জমা দিতে হয় অনলাইন করার পরে, সেগুলো যদি সঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। এটা আমি আগেও বলেছি, শেষ পর্যন্ত বলবো। যদি আপনার কাগজপত্র লিগ্যালিটি সব কিছু ঠিক থাকে, এগুলো যদি আপনার সাবমিটের সময় দিতে পারেন, তবে ভিসা হবে 100-এ 100। আরেকটা বিষয় আপনাদের মাঝে আমি বলতে চাই, সেটা হচ্ছে গত ফেব্রুয়ারি মাসে অনেকগুলা ভিসা হয়েছে। তো আমি নিজে দেখেছি ভিসাগুলো অনেক ভিসাই হয়েছে, ভিসাগুলো অরিজিনাল আছে, তাদের ম্যান পাওয়ারও হয়েছে, তারা অলরেডি অনেক লোক সার্বিয়াতে চলেও এসেছে। তো এখন অনেক ভিসা হচ্ছে, যাদের কাগজপত্র লিগ্যালিটি ঠিক ছিল তাদের ভিসা হচ্ছে। তো আপনারাও যাদের কাগজপত্র ঠিকঠাক আছে, যাদের অনলাইন হয়েছে, অ্যাপ্রুভাল হয়েছে, তারা ইনশাল্লাহ সার্বিয়াতে আসতে পারবেন।
যারা সার্বিয়াতে 2025-এ বই জমা দিতে চাচ্ছেন তারা আসতে পারেন।
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসেন, সবার কোম্পানি সবার এজেন্সি তো একরকম হবে না।
তারা অনেকেই বই জমা দিতে চাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা বই জমা দিতে পারেন।
কারণ আমাদের কোম্পানি হয়তো, আমাদের এজেন্সিরা হয়তো একটু কাজ দিতে লেট করেছে, আমাদের সাথে এরকম একটু খারাপ আচরণ করেছে। তো আপনাদের কপালে ভালো কিছু হতে পারে, সবার কপাল যে খারাপ হবে এমন তো কোনো কথা না। সার্বিয়াতে অনেক লোক আসছে, অনেক লোকের কপালই ভালো, অনেক লোকের কপালই খারাপ। তো বিদেশ হচ্ছে সম্পূর্ণই কপাল। তো আপনারাও আসেন, বিদেশ আসতে গেলে এরকম রিস্ক নিতেই হবে, কারণ হচ্ছে ভালো মন্দ এটা তো দেশে থেকে যাচাই করা যায় না। আমিও যদি আগের থেকে জানতাম যে এমনটা হবে তাহলে তো আর এই কোম্পানিতে আসতাম না, এই কোম্পানিতে হয়তো বই জমা দিতাম না। তো আপনারা আসেন, আপনাদের কোম্পানি ভালো হবে ইনশাল্লাহ। দোয়া রইল আপনাদের জন্য, শুভকামনা রইল। তো আজ এতটুকুই। আপনারা কোন বিষয়ে ভিডিও চান সেই বিষয়টা কমেন্ট করে জানাবেন, তো সেই বিষয় নিয়ে আমি ইনফরমেশন নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ, এতটুকুই প্রত্যাশী। আল্লাহ হাফেজ।